Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি কিন্তু প্রচুর ভালো আছি।
তো বন্ধুরা এইমাত্র বাজার থেকে আসলাম। এসে এত গরম লেগে গেছে কি বলবো। তো চলো বাজার থেকে কি কি এনেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আজকে জানো তো অনেক সুন্দর বড় বড় চিংড়ি মাছ পেয়েছি, মানে অনেক বড় বড় চিংড়ি মাছ পেয়েছি। আর জ্বরের জন্য না কিছু খেতে ইচ্ছা করছে না আমার। তো চিংড়ি মাছের মালাইকারি করবে আমার মা, আর হচ্ছে গুগলি নিয়ে এসেছি, গোপালকে নিয়ে গেছিলাম, গুগলি খাওয়ার জন্য খুবই কান্না করছিল, তো গুগলি নিয়ে এসেছি, গুগলি হবে। আর হবে আর একটা কি মাছ জানো, চুনো মাছ নিয়েছি, চুনো মাছটা ভাজা হবে। তা আমি কাঁচা লঙ্কা চুনো মাছ ভাজা দিয়ে ভাত খাবো, আর চিংড়ি মাছের মালাইকারিটা এমনি এমনিই খাবো। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আজকে বাজারে কত কি নিয়ে এসেছি, কাটবে না কিন্তু। মালাইকারির রেসিপিটাও আজকে তোমাদের সাথে শেয়ার করবো, দেখবে ভালো লাগবে। এ দেখো চুনো মাছ এনেছি, একদম ছোট্ট ছোট্ট পরিষ্কার চুনো মাছ। চুনো মাছটা 300 গ্রাম আছে। আর এই যে গুগলি, আমার গোপালের গুগলি খেতে ইচ্ছা করেছে, গুগলি। আর এই যে আমার স্পেশাল চিংড়ি, চিংড়ি মাছটা আছে 500। এখন এইগুলোর মালাইকারি হবে, যে যে খেতে চাও ঝটপট করে চলে এসো। চলো এগুলোকে সুন্দর করে আমি একটু কেটে বেছে ধুয়ে নিই। তোমাদের সাথে কথা বলতে গেলে তত ভালোভাবে ধোয়া হবে না, কারণ আমি তো কথা বলতেই থাকবো। চলো কাজটা করে নিয়ে পরে আবার তোমাদের সাথে কথা বলছি। মাছ ফাছ ধুয়ে নিয়ে আমি একদম হাঁপিয়ে গেছি। হ্যাঁ, ঘরে চলে এসেছি শো বলে। দেখো চোখ মুখ দেখেছো কেমন লালও হয়ে গেছে, বাবা আমাকে তো আপেল আপেল কালার লাগছে তো। আমার কি শরীর খারাপ করছে গো, জ্বরে মানে রোদের মধ্যে বসেছিলাম, মনে হচ্ছে যেন নাক মুখ দিয়ে একদম ধোয়া বেরোচ্ছে, এত গরম। চলো এবার একটু স্নানটা করে নিই, ড্রেসটা চেঞ্জ করে। আজকে চিংড়ি মাছের মালাইকারিটা হবে না জানো,
কারণ যে দোকানে বলেছি নারকেল দিতে, উনি নারকেল আমাকে দিয়েছে, কিন্তু আমি ব্যাগে তুলতে ভুলে গিয়েছি। কালকে যাবো, তারপরে নারকেলটা নিয়ে আসবো, তারপরে মালাইকারি। তো আজকে ছোটো চিংড়ি, যে ওই ছোটো যে চুনো মাছগুলো আছে ওইগুলোরই মাকে বললাম একটু ঝাল ঝাল করে চচ্চড়ি করতে, ওইটা চচ্চড়ি হবে আর গুগলিটা হবে। চলো স্নান করে টুক করে চলে আসি, তারপরে খেতে বসবো যখন, তখন তোমাদের দেখাবো ফাইনালি আমাদের বাড়িতে আজকে কী কী রান্না হলো।
তো ওই যে আমার স্নান টান করা কমপ্লিট, চেঞ্জ করছি, চেঞ্জ করে নিয়ে একটু পুজো দেবো আর তারপরে কিন্তু আমি খেতে বসবো। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো জানালে মানে জানাবে আর কি। আর এইরকম মাছ চচ্চড়ি খেতে কে কে ভালোবাসে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করতে একদম ভুলবে না বন্ধুরা। চলো bye bye, love you friends, love you all. আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। বাই বাই, চলো টাটা।